আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। সব অফার দামে দিয়ে দিব, একদম হোলসেল অফারে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যেগুলো পাইকারি দামে 10 পিস 20 পিস করে কিনতে হয়, সেরকম এক পিস কিন্তু আপনারা পাইকারি অফারে পেয়ে যাবেন। সো চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করি। খুব সুন্দর একটা ড্রেস, লাক্সারি কাজের 4 পিস পার্টি ড্রেস। এত সুন্দর এই ড্রেসটা একদম ধামাকা অফারে দিয়ে দেবো। সো কিনবেন তো জিতবেন, এই প্রাইসে কিন্তু কখনই পাবেন না এই ড্রেস, একদম জাস্ট মাথা নষ্ট করা অফার প্রাইসে পাবেন। খুব সুন্দর একটা কালার, এই যে এটা নোট টাইপের কালারের মধ্যে হবে। আমি ফুল ভিউটা আগে দেখাই। অনেক সুন্দর একটা luxury 4 piece party dress. কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। নেক পোর্শনে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে চমৎকার সুতো দিয়ে, আর বাকিটা কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে। ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স। দামান পোর্শনের কাজটা দেন কি সুন্দর করে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। নেকের সাথে ম্যাচ করে নিচের প্যানেলে সেম ভাবে কিন্তু সুতো দিয়ে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে, একদম সফটটা, নিচে কাট ওয়ার্ক করা আছে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্লাস প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, একদম ধামাকা অফার পাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর দোপাট্টা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা ভিউয়ার্স, এত সুন্দর দোপাট্টা, কাঁথা স্টিচে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা দেখেন, ফুললি ফুল, মানে ভারী কাজের দোপাট্টা। দেখতে কিন্তু অনেক হেভি ভারী মনে হয়, বাট কাজটা অনেক বেশি হেভি, বাট লাইট ওয়েট কিন্তু, একদম লাইট ওয়েট দোপাট্টা ক্যারি করার মতো। এগুলোর মার্কেট প্রাইস 2250 টাকা, আমরা 1890 টাকা দিয়ে দেবো ফিক্সড প্রাইস। আপনি এক পিস নেন আর 100 পিস নেন, 1890 টাকা offer price, fixed price. So এগুলো আপনারা যদি হোলসেলও কিনতে যান, সো এই প্রাইসে পাবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর colour, paste colour, deep paste colour, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। ওটা ছিল গলা করা ছিল না, এটা গলা করা আছে। আপনার গলা ওটা আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। খুব সুন্দর করে এখানে চমৎকারভাবে ম্যাচিং সুতা প্লাস আপনার গিয়ে মাল্টি কালার সুতার প্যানেল, তারপর হচ্ছে আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নিচে অর্গানজা প্যানেল করা আছে, খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, স্লিভসের সেমভাবে কাজ হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45, 44, 45। এটা হচ্ছে প্যান্ট ওড়নাটা, ইনার প্যান্টের কাপড় সেম ম্যাচিং আছে, এটা ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। এরকম একটা ওড়না কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগবে। সো আপনার ফুল 4 পিস ড্রেস পাচ্ছেন মাত্র 1890 টাকা দিয়ে অফার প্রাইসে। চমৎকার একটা মাস্টার্ড কালারের ড্রেস দেখিয়ে দিব ভিউয়ার্স, একদম অফার দামে পেয়ে যাবেন, একদম অফার দামে। দেখেন কি সুন্দর ড্রেস, জাস্ট কাজগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখেন, একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে। নেক পোর্শনে চমৎকার একটা হেভি সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস এইদিকে আপনার সুন্দর করে কিন্তু ফুললি ফুল জামাতে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার একটা সুতা প্লাস জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব, অনেক সুন্দর একটা luxury 4 piece dress viewers. নিচের দিকে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টুন কাপড়ের, আর স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না এবং পায়জামার কাপড় সহ 4 পিস হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সাথে একটা প্যাসেজ দেওয়া আছে পায়জামার। আর দুপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা সি গ্রিন কালার দুপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর দুপাট্টা। এটার ফেব্রিক্স হবে হচ্ছে আপনার একদম চিনন সিল্কের মধ্যে, খুব সুন্দর।
এত সুন্দর ড্রেস দিচ্ছি মাত্র 1790 টাকা দিয়ে। এটা 1790 টাকা পাচ্ছেন অফার প্রাইজে ভিউয়ার্স। চলুন পরবর্তী এটা দেখাবো, এই সুন্দর আরেকটা ড্রেস দেখাবো। এত সুন্দর ড্রেস দেখেন, সব অফার দামে দিয়ে দিব ভিউয়ার্স। কালারটা দেখেন কি সুন্দর, একদম ড্রাগন রানি কালার, রানি ড্রাগন কালারের মধ্যে হবে। এবং ডিজাইনটা দেখেন একদম পাকিস্তানি ড্রেসের ভার্সনগুলি চমৎকারভাবে নেক পোর্শনে সব বাটন করা আছে, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে এবং বাকিটা কিন্তু সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে। নিচের দিকে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এবং হচ্ছে বাকি পার্ট দেখাবো, স্লিভসের কাপড়, ইনার, ওড়না সবকিছু আছে, পায়জামার কাপড় সব ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হাতের কাপড়টা এখানে আছে আলাদা। এটার হাতের কাপড়টা কিন্তু বেশ আলাদা দেওয়া আছে, যেখানে হাতে কিন্তু কাজ হবে। বাকি ওড়নাটা দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কাপড় হবে একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। দেখেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, সুন্দর ওড়না, অল ওভার ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটা 1950 টাকার ড্রেস দিয়ে দিব 1690 টাকা অনলি, অনলি 1690 টাকা দিয়ে দিব। এবার দেখাবো সুপার হিট ডিজাইনের একটা luxury gorgeous 4 piece party dress viewers. এত সুন্দর ড্রেস, এত ডিমান্ডিং এই ড্রেসটা, ড্রাগন কালারের মধ্যে আছে। ডিজাইনটা দেখেন আর কাজ দেখেন কি পরিমাণ। নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, এখানে মাল্টি কালার সুতা প্লাস স্টোন দিয়ে কাজটা করা আছে। এবং ফুললি ফুল জামাতে কিন্তু ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। কি সুন্দর দেখেন, আমি ফুল ভিউটাকে দেখিয়ে দিব। খুবই লাক্সারি একটা ড্রেস। এই নেকের সাথে ম্যাচ করে নিচের প্যানেলে আবার সেম ভাবে মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে, প্লাস স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এই কালারটাই একটা মানে ডিফারেন্ট টোটালি, মানে সবার পছন্দের কালার, অনেক ট্রেন্ডিং আছে এই কালারটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন এবং দুপাট্টা দেখেন, অফার থাকবে কিন্তু মিনিমাম 500 টাকা কমে। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, মাশাআল্লাহ, বড় দুপাট্টা, ছোট দুপাট্টা। প্রাইস থাকছে অনলি অনলি এটা 1890 টাকা দিয়ে দিব। 2450 টাকার ড্রেস, 2450 টাকার ড্রেস দিব 1890 টাকা অনলি। যারা নেবেন শপে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে ঢাকা থেকে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।